কি হলো? কি কি কি?
ও মেরি মা।
এই চলো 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 চলো। তো সোনামা চলো, সোনামাকে সাজিয়ে নিয়ে আসবো আজকে। চলো। এই কাঁদছো কেন তুমি? হ্যাঁ তুমি কাঁদছো কেন? এই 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 চলো। তো সোনামাকে নিয়ে চলে এলাম। এ বাবা কি হলো? হ্যাঁ কি হলো? এই কি হলো? কাঁদছো কেন তুমি? তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন? কেমন ভাবে তাকাই দেখেছো বন্ধুরা? ইয়াও ইয়াও ইয়াও। চলো। তো সোনামার জন্য কিছু জিনিস নিয়েছি, সেগুলো দেখি পরিয়ে দিই। সরস্বতী ইয়ে কালকের পনেরোই আগস্ট আছে, তো আগস্টের একটা ওড়না টাইপের একটা ইয়ে পাওয়া যায়, তো সেটা নিয়েছি সোনামার জন্য। সোনামার এখন পরিয়ে দিই, তারা ওখানে দাঁড়িয়ে আছে। চলো দেখি, দাঁড়াও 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 দাঁড়াও, ইয়ে বাবা, ইয়াও দাঁড়াও, এদিকে তাকাও, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার জন্য এ। তো বন্ধুরা কেমন লাগছে বলো সোনামাকে? ওরে বাবা, সোনামা তো বড় হয়ে গেছে। দেখি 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 দেখি, ওরে বাবা দেখি, ওয়াও। দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখি এদিকে তাকাও। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো সোনামা, এই তো, ও সোনামা, এই তো, এই এই তো এই তো এই তো, এদিকে তাকাও না সোনামা, ওই এই ওই এদিকে তাকাও না, এদিকে তাকাও, দেখো দেখো দেখো। আচ্ছা কাল পনেরোই আগস্ট, আজকের এত কাঁদছো কেন সোনামা? এত কাঁদছো কেন তুমি? তুমি কাঁদছো কেন? হ্যাঁ পাপার কাছে নিয়ে যাবো তো, পাপার কাছে নিয়ে যাবো, তুমি পড়ে যাবে পড়ে যাবে। আর একটা দেবো, আর একটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও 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 নাও, হে দাও আমাকে দাও, আমি নিয়ে নিই। তো আরও কালকে ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, আপনারা দেখবেন, পাশে থাকবেন। সোনামাকে নিয়ে কালকে বের হবো। ইয়াও, আরেকটা দেবো, আরেকটা দেবো, দাও। তো এখন প্রায় দুপুর টাইম, তো দোকানপাট বন্ধ আছে, তাই সোনার জন্য কিছু কিনতে পারলাম না। এনো এনো এনো, এ চলো চলো চলো, পাপার কাছে যাবে? হ্যাঁ পাপার কাছে যাবে? এই তুমি কাঁচো কেন? তুমি কাঁচো। রোহন ভাইকে দেখতে পাচ্ছে না, তো অনেক বড় হয়ে গেছে তো, তাই বুমতার হয়ে গেছে, তো রোহন ভাইকে দেখতে পাচ্ছে না বলে তাই কাঁদছে।
पकड़ के चला ममता के आंचल में पला।
এই কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো? এই চলো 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 চলো,
माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
কি হলো কি? আমি আছি তো, আমি আছি তো, দাঁড়াও। এই চলো চলো চলো, এই চলো, এ এ বাবা, চলো চলো চলো, এই চলো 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 চলো। সোনামা গাছে বন্ধুরা, রোহন ভাই আছে ওখানে আছে, তো নিয়ে চলে যাই। এত কান্না করছো কেন? এই কি হলো কি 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 হলো কি হলো? এই তো এই তো এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও। এবারে চুপ, গাড়ি চললে একদম চুপ। মানে আমরা আমাদের অনেকদিন পর পর দেখে, তাই মনটা অনেকটা খারাপ খারাপ করে। তো রোহন ভাইকে দেখতে পাচ্ছে না, তো আমরা অচেনা তো, তো তাই এমন মন খারাপ করছে। তো আবার রোহন ভাইয়ের কাছে গেলে আবার ঠিক হয়ে যাবে। এই কি হলো পাপা? এই তো পাপা, এই তো এই তো এই তো এই তো এ এই তো হে সেই তো পাপা, সেই তো, হ্যাঁ ওই তো পাপা, ওই তো ওই তো ওই তো, কই বলো তো, কই বলো, কই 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 তোমার পাপা কই বলো, তোমার পাপা কই, তোমার পাপা কই? এ রোহন ভাই, এ কাঁদছে বুঝলে, বাজারে নিয়ে গেলাম, কাঁদছে খালি, কাঁদছে,
কি হলো কি হলো,
হ্যাঁ কাঁদছে, খালি কাঁদছে, খালি কাঁদছে।
কান্না করছে কেন?
কি অবস্থা, লোকজন ঘিরে দেখছে যে এত কাঁদছে কেন বাচ্চাটা। এই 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 তো এবার চুপ। এটা কে, এটা কে, এটা কে হয়?
হে
হ্যাঁ এটা কে, এটা কে? তো সোনামার জন্য আবার এটা নিয়ে এলাম বুঝলে। ওরে বাবা, দোকানপাট তো সব বন্ধ, জাস্ট শুধু এই বই দোকানটা খোলা ছিল। এই এই কি হলো, কেমন করছে?
माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
তো পনেরোই আগস্টে সোনামাই পালন করছে। হ্যাঁ এই সোনামাকে কেমন লাগছে? এ সোনামা, হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ সোনামা, সোনামা, সোনামাই পনেরোই আগস্ট পালন করছে বন্ধুরা। তো দেখতে কত কিউট লাগছে।
আমি কিছু বুঝতে পারছি না তো, লাইভে লাইভ চালু হয়ে গেছে মনে হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না তো। এ মা,
এ মামা,
লাইভ কি চালু হয়ে গেছে? তাই না দেখবে তো।
হ্যাঁ
এ বাবা দাঁড়া, লাইভ কি চালু হয়ে গেছে?
হ্যাঁ, মনে হচ্ছে তো চালু হয়ে গেছে লাইভ।
হ্যাঁ,
তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন একটু সাপোর্ট করবেন, দেখবেন ভিডিওগুলো।
কিছু বুঝতে পারছি না তো কি হচ্ছে।
ফার্স্ট টাইম লাইভে আসা হলো, তো লাইভ সম্বন্ধে তো অত অভিজ্ঞতা নেই, জানা নেই।
হ্যাঁ, এখানে কতজন দেখছে কি কিছু বুঝতে পারছি না তো।
সোনামাকে দেখলে সব ছুটে চলে আসবে, তাই তো সোনামা? এ বাবা পতাকাটা পড়ে যাচ্ছে, দেখি দেখি, এদিকে এসো, এদিকে এসো। এ দাঁড়াও, সোনামাকে একটু সাজিয়ে দিই আমি।
এটা আনলিস্টেড করা যায় না পাবলিক করা আছে কি জানি।
এই সোনামাকে একটু সাজিয়ে দিই, দাঁড়াও দেখি সোনামা, দাঁড়াও। কি হলো, তুমি আবার কাঁদছো কেন? তোমার পাপ্পার কাছ তো নিয়ে চলে এলাম। ওরে বাবা, এবার দেখো, এবার দেখো কত সুন্দর লাগছে। এই এসো, এই তোমাকে আমি নিয়ে চলে যাবো, দেখো তোমাকে আমি নিয়ে চলে যাবো, তোমাকে নিয়ে চলে যাবো।
লাইভ মতন অন নেই, দাঁড়া দেখি কি হয়।
আবার কাঁদছে, এত কান্না করো কেন তুমি? তুমি তো বড় হয়ে গেছো তো, কাঁদছো কেন? এই পাপ্পা, এ পাপ্পা, তুমি তো বড় হয়ে গেছো। লেবে যাবে, লেবে যাবে।
এই তো এই তো এই তো, না না না, ফোন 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 ফোন
এই ফোন না, না তোমার পাপ্পাই তো।
লাইভ।
এই দাঁড়াও, লাভিয়ে দিচ্ছি। ও লাভিয়ে দিলে খেলা করবে, দেখেছো? লাভিয়ে দিলে খেলা, হ্যাঁ একদম। আরো পানির ধারে নিয়ে গেলে হয়, ছোটাছুটি করবে। হ্যাঁ এই এদিকে এসো। তোমার নাম কি?
এ এই দেখো ওর
তো বন্ধুরা এবারে চলে যাব আমরা। তো মোস্তাক ভাইও চলে যাবে, আমিও চলে যাব।
লাইভ চলে যাবে কি?
তো
দাঁড়া লাইভটা করি তো, লাইভটা কিন্তু করতে পারছি না তো।
দাঁড়াও, তো মোস্তাক ভাইও চলে যাবে, আমিও চলে যাব। তো বন্ধুরা হয়তো আবার কালকে দেখা পাবে, দেখা পাবেন সকলে।